আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা জানেন এই মুহূর্তে রাজ্যে মাধ্যমিক পরীক্ষা চলছে। তো মাধ্যমিক পরীক্ষা শেষ হতে না হতেই মাধ্যমিকের অঙ্ক প্রশ্নপত্র নিয়ে কিন্তু রাজ্যে সমালোচনা আলোচনা চলছে। কারণ মাধ্যমিকের অঙ্ক প্রশ্নপত্র যথেষ্ট কঠিন এবং কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে এসেছে। এর ফলে কিন্তু সাধারণ ছেলেমেয়েদের মনে একটা ভয়ের সৃষ্টি হয়েছে যে মাধ্যমিক পরীক্ষায়, জীবনের প্রথম বড় পরীক্ষায় অঙ্ক সাবজেক্টটিতে কী করে পাঁচ নম্বর তোলা যাবে। পুরো ব্যাপারটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের নজরে আনা হয়। তারপরে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু নতুন নির্দেশিকা জারি করলেন। সেই নির্দেশিকায় কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে এবারে মাধ্যমিক পরীক্ষায় যে অঙ্ক সাবজেক্টটি রয়েছে সেই অঙ্ক সাবজেক্টে কিন্তু সবথেকে বেশি ছেলেমেয়েকে পাশ করানো হবে। অল্প লিখলেই কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে এবং কিছু প্রশ্নে কিন্তু পুরো নম্বর দেওয়া হবে, প্রত্যেককেই পুরো নম্বর দেওয়া হবে, ভুল উত্তর দিলেও কিন্তু পুরো নম্বর দেওয়া হবে। তো ব্যাপারটা কি সেটা কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ওদের নতুন নির্দেশিকা জারি, গণিত পরীক্ষায় এবার সবাইকে পাশ করে দেবে পর্ষদ। এবার মাধ্যমিক পরীক্ষায় দেওয়া হবে পুরো নম্বর। যে প্রশ্নগুলো সিলেবাসের বাইরে থেকে এসেছে সেই প্রশ্নের উত্তর যদি কোনো স্টুডেন্ট দিয়ে থাকে, সেটা যদি ভুল হয়ে থাকে বা অল্প লিখে থাকে, তবুও কিন্তু সেখানে পুরো নম্বর দেওয়া হবে। তো কি বলা হয়েছে একটু নিচে আমরা পড়ার চেষ্টা করব। এবারে যারা আপনারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন বা আপনার বাড়ি থেকে যে সমস্ত শিক্ষার্থীদের মাধ্যমিক পরীক্ষা চলছে, ইতিমধ্যে অঙ্ক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। যাদের আপনাদের মাধ্যমিক পরীক্ষা চলছে বা আপনার বাড়ি থেকে যে সমস্ত ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ইতিমধ্যে কিন্তু অঙ্ক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তবে পরীক্ষা শেষ হলেও ছাত্রছাত্রীদের ভয় শেষ হয়নি, ফেল করে যাওয়ার ভয়। কারণ যথেষ্ট কঠিন হয়েছে প্রশ্নপত্র, সাথে এবার কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে এমনটাই অভিযোগ করা হয়েছে। মানে মাধ্যমিকের অঙ্ক প্রশ্ন তো যথেষ্ট কঠিন হয়েছে, সাথে কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে এসেছে এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে। তারপরে কি বলা হয়েছে, এই অভিযোগগুলো সমস্ত কিছুই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের নজরে আনা হয়। সমস্ত কি বলা হয়েছে, সমস্ত অভিযোগ খতিয়ে দেখে অবশেষে মধ্যশিক্ষা বোর্ড বা মধ্যশিক্ষা পর্ষদ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন। বোর্ড আশ্বাস দিলেন যে দুটি প্রশ্ন সিলেবাস বহির্ভূত, সেই প্রশ্ন একটু লিখে বা ভুল লিখে থাকলেও দেওয়া হবে পুরো নম্বর। এমনিতে তো মাধ্যমিকের প্রশ্নপত্র কঠিন হয়েছে, সাথে আরও কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে এসেছে। যেই দুটি প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে এসেছে সেই দুটি প্রশ্ন যদি কোনো ছেলে মেয়ে লিখে থাকে বা ভুল লিখে থাকে বা অল্প লিখে থাকে, সেই নম্বরের কিন্তু ফুল নম্বর দেওয়া হবে, মানে সেই দুটি কোশ্চেনের ফুল নম্বর দেওয়া হবে, ঠিক আছে।
এমনকি এমনটাও ইঙ্গিত পাওয়া যাচ্ছে বোর্ড যতটা পারে অঙ্ক পরীক্ষায় সমস্ত ছাত্রছাত্রীদের পাস করানোর মতো নম্বর দিয়ে দেবে। মাধ্যমিক পরীক্ষা যেহেতু যথেষ্ট কঠিন হয়েছে, তাই কিন্তু বোর্ড নির্দেশ এমনই দেবে, এটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যখন খাতা চেকিং হবে যতটা সম্ভব পাশ করানোর নম্বর দিয়ে এবারে মাধ্যমিকের অঙ্ক সাবজেক্টটিতে ছেলেমেয়েগুলোকে পাশ করিয়ে দেওয়া হবে। তবে যারা কিছুই লিখবে না, যারা সাদা খাতা জমা দিয়েছেন, আপনাদের কিন্তু পাশ করিয়ে দেবে না। যারা অল্প কিছু লিখেছে তাদের কিন্তু পাশ করিয়ে দেবে, এরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং লেখা স্পষ্ট বোঝা যাচ্ছে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিকঠাক রেখেছে, লিখেছেন, আপনাদের কিন্তু পাশ করিয়ে দেবে, এইরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তাদের ফেল বলে গণ্য করা হবে কাদের? যারা সাদা খাতা জমা দিয়েছেন, যারা কোনো কিছুই লিখেননি, শুধু নাম, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বার লিখেছেন, আপনাদের কিন্তু ফেল বলে গণ্য করা হবে। তবে এটাই সব থেকে বিগ ব্রেকিং আপডেট। এবার কিন্তু মাধ্যমিক পরীক্ষায় যে অঙ্ক সাবজেক্টটি রয়েছে এটা একটু কঠিন হওয়ার জন্য কিন্তু বাইরে থেকে সিলেবাসের যেই কোশ্চেনগুলো এসেছে সেখানে প্রত্যেককেই ফুল নম্বর দেওয়া হবে। এর পাশাপাশি এবার কিন্তু যতটা সম্ভব পারবে পর্ষদ ছেলেমেয়েদেরকে অঙ্ক সাবজেক্টটিতে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করবে, একটু লিখলেই পাশ করিয়ে দেবে, ঠিক আছে। তো ভয়ের কিছু নেই, আপনারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, আপনারা নিশ্চিন্তে থাকুন এবং পরবর্তীতে আপনাদের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো খুব সুন্দর করে দিয়ে আসুন।